নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। বন্ধুরা, আজ ভিডিও শুরু করছি 55 নম্বর রেলগেট রানাঘাট। অবশ্য এই জায়গাটা হয়তো আপনাদের কাছে অপরিচিত লাগতে পারে, তবে আশা করছি আর অল্প কিছু দিনের মধ্যেই এই জায়গাটা আপনাদের কাছে পরিচিত হতে চলেছে। হয়তো মনে হতে পারে আমি কোনো মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি, আদৌ তা নয়। এটা সেই ফ্লাইওভার 55 নম্বর রেলগেটের, যেটা বেগোপাড়া মোড় থেকে চার্চের সামনে থেকে শুরু হচ্ছে। আমি সেটার উপরে উঠে গেছি আজকে। এখানে সবেমাত্র ফ্লাইঅ্যাশ দেওয়ার পরে উপরে এক স্তর করে মাটি দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু ফ্লাইঅ্যাশের লরিগুলো বাঁদিকে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আমি যতটা পারলাম সামনে আসার চেষ্টা করলাম বাইক নিয়ে। তো আজকে এইখানটা আমি দাঁড়াবো, এই মুহূর্তে দাঁড়িয়ে একটু দেখানোর চেষ্টা করব বর্তমানে এই পাশে বেগোপাড়ার দিকে অবস্থাটা কী। আমি বাইক থেকে নেমে এই মুহূর্তে দেখাচ্ছি, সামনে কিন্তু দেখতে পাচ্ছেন, একটু জুম করলাম, 55 নম্বর রেলগেটের উপরে ফ্লাইওভারটা কিন্তু দেখা যাচ্ছে এবং তার সাথে আশেপাশে বেশ বুলডোজারগুলো রয়েছে। দেখছেন বুলডোজারগুলো জেসিবিগুলো দিয়ে ফ্লাইঅ্যাশগুলোকে ছড়ানোর কাজ চলছে। আর ডান দিক দিয়ে কিন্তু বাঁ দিক দিয়ে দুদিক দিয়ে কিন্তু উভয় দিক দিয়ে সার্ভিস রোড দিয়ে গাড়িগুলো কিন্তু চলছে। এই যে এদিকটা দেখুন, বেগোপাড়ার দিকে এদিকটাও জুম করলাম, সামনে ফ্লাইঅ্যাশের লরিগুলো দাঁড়িয়ে রয়েছে। আর এদিক থেকেই আমি আসলাম এই মুহূর্তে। তো যেটা বলার বিষয়, আর এদিকটা কিন্তু বাঁ দিকটা এখান দিয়ে কিন্তু সার্ভিস রোডটা গেছে। সোজা 55 নম্বর রেলগেট দিয়ে গাড়িগুলো কিন্তু এই জায়গা দিয়েই যাচ্ছে এই মুহূর্তে। আর এদিকে দেখতেই পাচ্ছেন অনেকটা করে গার্ডওয়াল উঁচু করে দেওয়া হয়েছে। সামনে কিন্তু কিছুটা অংশ এখনও কিন্তু এই লেভেলটা ধরতে পারেনি, কিন্তু তুলনামূলকভাবে বাঁ দিকে, আমার ঠিক বাঁ দিকে অনেকটা কিন্তু হাইট করে গার্ডওয়াল গাঁথা হয়ে গেছে। এই মুহূর্তে আমি ওদিক থেকে চলে আসলাম 55 নম্বর রেলগেট থেকে, এই মুহূর্তে চুন্নি ব্রিজের সামনে। এদিক থেকে আজকে দেখানোর চেষ্টা করব, যদিও প্রচণ্ড যানজট ছিল। তো আর একটা বিষয় যেটা হয়েছে সেটা হচ্ছে আমার ক্যামেরাটা নেমে গেছিলো, যেহেতু রাস্তা ভীষণ খারাপ সেই কারণে গাড়ির ড্যাশবোর্ডটা বেশি দেখা যাচ্ছে। যাই হোক বন্ধুরা, এরপরে এটাকে একটু রেকটিফিকেশন করে নেব ইচ্ছা আছে। তো এই মুহূর্তে কিন্তু নতুন চুন্নি ব্রিজের ওপরে চলে এসেছি। তো এদিকের পরিস্থিতিটা কী সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম, কিন্তু বর্তমানে সেই রকম কিছু আমার চোখে পড়েনি কাজে অগ্রগতি। যেটা পড়েছে সামনে সেটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই দেখাবো, প্রামাণিক সিনেমা হলের সামনে যে আন্ডারপাসটা হচ্ছে সেই আন্ডারপাসটা আমি ইন্ডিকেট করে দেবো, কেননা এখানে এত যানজট, মানে গাড়ি রাখা বা দাঁড়ানোর মতো সেরকম সুযোগ পাই না, প্রচণ্ড ধুলো তার সাথে।
তো আপনারা জানেন বন্ধুরা, বেশ কিছু বন্ধুরা, যে ফ্লাইঅ্যাশের তো সমস্যার জন্য কাজ তো ডিলে হয়েছিলই। আর একটা বিষয় যেটা ছিল রানাঘাটে, এখানে প্রামাণিক সিনেমা হলের সামনে দিয়ে যেহেতু মানে রাস্তা পারাপার হয় অনেক মানুষ দুপাশের, তো এখানে একটা ক্রসিং ছিল। তো তাদের দাবি ছিল দীর্ঘদিনের যে এখানে একটা আন্ডারপাস করে দেওয়া হোক। তো সেটা নিয়ে ওরা বেশ কিছুদিন আগে আন্দোলন করেছিল, রাস্তা ব্লক করেছিল। তো সেটারই ফলস্বরূপ কিন্তু এনএইচ কর্তৃপক্ষ এখানে একটা আন্ডারপাস করে দিচ্ছে। এই যে সামনে আমি ইন্ডিকেট করার চেষ্টা করছি, এই জায়গাটাই সামনে একটা পাশ ঢালাইয়ের জন্য কিন্তু প্যাকিং করা হয়ে গেছে। এই যে এই জায়গাটা কংক্রিট ঢালাই অনেকটা করে করে দেওয়া হয়েছে। সামনে দেখছেন লোহার রডগুলোকে বাঁধা হচ্ছে। পুরোটা অংশ এখনও ঢালাই হয়নি, ও পাশের অংশটা ডান দিকের অংশটা কিছুটা অংশ ঢালাই হয়েছে, বাঁ দিকটা পুরো হয়নি। আর ডান দিকটা দেখুন, খেয়াল করুন, এখানে কিন্তু ব্লকগুলোকে পরপর সাজিয়ে দেওয়া হয়েছে, আর ঢালাই ব্লকগুলো আর ফ্ল্যাশগুলো দেওয়া হচ্ছে এইভাবে। হ্যাঁ, এটা কিন্তু আমি এই মুহূর্তে রানাঘাট কোর্টমোড়ের কাছাকাছি চলে এসেছি। তো এর আগের ভিডিও যদি আমার খেয়াল করে থাকেন তাহলে হয়তো নিশ্চয়ই দেখে থাকবেন আপনারা যে আমি এগুলো এর আগে আলোচনা করেছি। তবে আজকে যেটা আলোচনা করার বিষয় ছিল সেটা হচ্ছে এই প্রামাণিক সিনেমা হলের সামনে যে আন্ডারপাসটা হচ্ছে সেটাই। তো আন্ডারপাস বলুন বা ওভারপাস বলুন, যেটাই হোক। তো আর এছাড়া সামনেই কিন্তু রয়েছে সেই কোর্ট মোড়টা। তো এখান থেকে তো আগাগোড়ায় যানজট হয় জানেন, সেটার জন্য এখানটা ফ্লাইওভারটা করে দেওয়া হচ্ছে। তো 55 নম্বর রেলগেট থেকে যদি শুরু করা যায় তাহলে 55 নম্বর রেলগেটে কিন্তু একটা ওভারপাস বা রেল ব্রিজ বলতে পারেন। তারপরে এই কোর্ট মোড় একটা ফ্লাইওভার রয়েছে, তারপরে প্রামাণিক সিনেমা হলের সামনে একটা ওভারপাস হচ্ছে, আর তারপর চুন্নি ব্রিজ রয়েছে, তারপরে আস্তলা মোড় ফ্লাইওভার। রানাঘাটে কিন্তু এই 1.5 কিলোমিটার অংশের মধ্যে, 1 কিলোমিটার থেকে 1.5 কিলোমিটার অংশের মধ্যে অনেকগুলো বড় বড় পরিকাঠামোগত কিন্তু কাজ হচ্ছে, যেটার জন্যই এই রানাঘাটে আজকে ভয়ঙ্করভাবে জ্যাম হচ্ছে। আর একটা বিষয় আমি বলছিলাম, আমাকে এক বন্ধু মেসেজ করেছিল যে এই জ্যামটাকে যদি কোনোভাবে অ্যাভয়েড করা যায়। দেখুন বন্ধুরা, যারা বহরমপুরের দিক থেকে আসবেন তারা যদি মনে করেন এই জ্যামটাকে অ্যাভয়েড করবেন, একটা রাস্তা আছে, যদি ছোটো গাড়ি নিয়ে আসেন অবশ্য, সেটা হচ্ছে আস্তলা মোড় থেকে আপনাকে ডান দিকে ঢুকে যেতে হবে। ডান দিকে ঢুকে গিয়ে গ্রামের মধ্যে দিয়ে আপনার চলে আসতে হবে রানাঘাট, আপনার চুন্নি ব্রিজ, ওদিকে একটা শর্ট আছে ছোট কংক্রিটের ব্রিজই, তো ওটা দিয়ে আপনারা চলে আসতে পারেন, যেটা আনুলিয়া ব্রিজ অনেকে বলে, কেউ কলাইঘাটা ব্রিজও বলে। তো আপনারা এটা একটু গুগলে দেখে নিতে পারেন, ওই রাস্তা দিয়ে আসতে পারেন। ছোট অবশ্য, যে গ্রামটা পড়বে সেটার নাম মাঝদিয়া। তো এটার মধ্যে দিয়ে কিন্তু রাস্তা আছে, এটা দিয়ে আপনারা আসতে পারেন। এসে সোজা কোর্টমোড় এসে উঠতে পারেন, অথবা রানাঘাট হসপিটালের গা দিয়ে উঠে পায়রাডাঙ্গা জগপুর রোড ধরে পায়রাডাঙ্গা স্টেশন হয়েও NH 12 এসে উঠতে পারেন। তো এটা একটু যানজট হয় এবং রাস্তাটা বেশ ভীষণ ন্যারো। তো যারা আসবেন এটাকে একটু মাথায় নিয়ে আসবেন, বড় গাড়ির পক্ষে এটা খুব কষ্টকর হবে, এই রাস্তাটা খুবই ন্যারো। যাই হোক, এই মুহূর্তে কিন্তু কথা বলতে বলতে আমরা রানাঘাট কলেজের সামনাসামনি চলে এসেছি। এই জায়গাটায় কিন্তু মোটামুটি ফ্ল্যাট হয়ে গেছে রাস্তাটা। এখানে যেমন 55 নম্বর রেলগেট থেকে এসে ঢালটা এখানে শেষ হচ্ছে, আবার এখান থেকে কোর্টমোড় ফ্লাইওভারের ঢালটাও কিন্তু শুরু হচ্ছে। তো ঠিক এই জায়গাটাই সামনে দেখছেন ফ্লাইওভারের গাড়ি কিছু দাঁড়িয়ে রয়েছে। আর এই মুহূর্তে আমি সার্ভিস রোড দিয়ে যাচ্ছি। বাঁদিকে দেখুন রানাঘাট কলেজের কিন্তু গেটটা রয়েছে এই মুহূর্তে লেখা, যদিও খুব ছোট ছোট, ক্যামেরায় অতটা আসেনি। আর যেটা আরেকটা বলার বিষয়, এই জায়গাটায় কিন্তু NH 12-এর মানে নতুন NH 12-এর কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে রাস্তার। শুধু যেহেতু ঢালের কাজটা এখান থেকে শুরু হচ্ছে, তো ফ্লাইঅ্যাশের গাড়িগুলো সারি সারিতে দাঁড়িয়ে আছে বলে হয়তো বোঝা যাচ্ছে না। আর এই জায়গাটার সামনে এই সার্ভিস রোডটাই কিন্তু এখন কমন করে দেওয়া হয়েছে এবং মধ্যে দিয়ে পার্টিশন করে দেওয়া হয়েছে। উভয় লেনের গাড়িগুলো একদম 55 নম্বর রেলগেট থেকে আসছে। ঠিক এইটুকু জায়গায় কিন্তু এই রাস্তাটা খুব মানে একটা রাস্তার মধ্যে দুপাশের গাড়ি, উভয় দিকের গাড়ি আসছে। তো এই জায়গায় ভীষণ ধুলো সামনে দেখতে পাচ্ছেন। আর এখান থেকে দেখছেন দুদিকে কিন্তু আটকে দেওয়া হয়েছে রাস্তাটাকে। আর ডান দিকে খেয়াল করলে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ঢালাইয়ের ব্লকগুলো বসানো কমপ্লিট হয়ে গেছে এবং তার উপরে যে গার্ডওয়ালগুলো তৈরি হয় সেই গার্ডওয়ালের ব্লকগুলো কিন্তু বসানো হয়ে গেছে, শুধু ঢালাইয়ের কাজ হয়নি। কিন্তু একদম স্ট্রেট চলে যাচ্ছে 55 নম্বর রেলগেট রেল ব্রিজের ওপর পর্যন্ত এইভাবে কাজটা হচ্ছে। কাজটা কিন্তু বেশ গতিতেই হচ্ছে। মধ্যে একটু ওই যে ফ্লাই আসার সমস্যা ছিল, সেটা একটা কারণ ছিল। আর একটা হচ্ছে ট্রাক ধর্মঘট, ড্রাইভারদের যে ধর্মঘট ওটা করেছিল, সেটার জন্য কাজটা বেশ কিছুদিন ডিলে হয়ে গেছে। অ্যাকচুয়ালি রানাঘাটে কাজ শেষ করার লক্ষ্যমাত্রা ছিল ডিসেম্বরের 24 তারিখ, তো সেটা তো সম্ভব হয়নি। তারপরে ওটাকে এক্সটেনশান করা হয়েছিল জানুয়ারির 15 তারিখ পর্যন্ত, তো সেটার মধ্যেও কাজ সম্পূর্ণ হলো না। এখন জানুয়ারির 30-31 তারিখ পর্যন্ত আবার সময় ধার্য করা হয়েছে। এখন দেখার বিষয় যে এর মধ্যে কাজটা সম্পূর্ণ করতে পারে কি না এনএইচ কর্তৃপক্ষ, কারণ রানাঘাটবাসীর ভীষণ সমস্যায় রয়েছে এই যানজটের জন্য। যেরকম প্রচণ্ড ধুলো, তার সাথে সময়ের প্রচুর সময় নষ্ট হচ্ছে। তো গাড়ি দেখতেই পাচ্ছেন 10-15 এরকম, এর বেশি গতি কোনোভাবেই নেওয়া যাচ্ছে না। আমরা বাইকে যাচ্ছি, তাই যারা চার চাকা বা বড় গাড়িতে যাবে তো তাদের আরও প্রচুর সময় দাঁড়িয়ে থাকতে হচ্ছে। যদিও বাইকে এদিক ওদিক দিয়ে পাশ দিয়ে আসা যায় অনেক ছোটো জায়গা দিয়ে, যেটা বড় গাড়ির পক্ষে সম্ভব হয় না। আর এটাই সেই ডান দিকে যেটা সার্ভিস রোড দিয়ে এসে বেগমপাড়ার সামনে থেকে রাস্তাটা ভাগ করে দেওয়া হয়েছে, সার্ভিস রোড দিয়ে এসে কিন্তু রেল ব্রিজের এখান থেকে আবার কমন রাস্তায় চলে আসছে।
ডান দিকে একটু খেয়াল করুন, এই জায়গায় কিন্তু যেটা প্রথমে বলছিলাম ব্লকগুলো বসানো হয়নি, কিন্তু উপাসটা বসানো হয়ে গেছে এবং ফ্ল্যাশগুলো দিয়ে কিন্তু লেভেলিংয়ের কাজ কিন্তু চলছে। তো সামনে কয়েকটা ব্লক বসালেই এবার আর হয়তো তিনটে চারটে বসালেই কিন্তু মোটামুটি হাইটটা, রেল ব্রিজের হাইটটা ধরে ফেলবে, এটাই আমার মনে হচ্ছে। আমি তো ভিডিও শুরুতেই ওদিকটা প্রথমে দেখিয়েছি আপনাদেরকে যে বেগোপাড়ার এই দিক থেকে কীভাবে কাজটা হচ্ছে, অনেকটা উঠেই দেখিয়েছিলাম। তো এরপর আমি অপর সাইডেও এরপরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে ওদিকে কোটমোড়ের দিক থেকে কীরকম আসছে ভিউটা বা কতটা কাজ এগোলো। যাই হোক বন্ধুরা, আজকে এটাই ভিডিওর মধ্যে দেখানোর ছিল, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম বন্ধুরা। আর আপনাদের যদি কোনো আমার ভিডিও সম্বন্ধে কোনো সাজেশান থাকে নির্দ্বিধায় আমাকে মেসেজ করে জানাবেন। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল। ধন্যবাদ বন্ধুরা। আর প্রত্যেক ভিডিও শেষে যেটা বলি, এতক্ষণ আমার সঙ্গে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা চেপে দেবেন, যাতে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল। নমস্কার।